জীবন শুলে লম্বা করে উড়ে আছি না জানো, আমার বান মারা।
সুপ্রিয় মাছ চাষী ভাইয়েরা, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি দেশি টেংরা মাছের পোনা।
মোবাইল কথা বলে ভিডিও রে ঠ্যাং কাটছে।
যে সকল খামারি ভাই ও চাষি ভাইয়েরা রয়েছেন দেশি টেংরা মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী আছেন, তারা অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা নিতে পারবেন।
আনে ভাই কিসে ঠ্যাং কাটছে
দেখেন মাছগুলো কত সুন্দর, সুস্থ সবল মাছ।
এই ঠ্যাংটা ভাই মনটা ভাঙে গেছে।
আমরা এই সমস্ত মাছের পোনা বিক্রি করতেছি।
দেশি না কম
ভাই ঠ্যাংটা ভাই।
যদি তাহলে আপনারা চাষের জন্য এই সমস্ত মাছ নিতে পারেন।
মাছ তো তোমার চার হাজার কেজি গেছে। শাকটি দি
আর মোটামুটি এই সমস্ত মাছগুলো আমরা পাঠিয়ে দিতে পারি এবং কি যদি আপনারা অর্ডার করেন সেই ক্ষেত্রে আপনারা এসে নিয়ে যেতে পারবেন।
শাকটি শাকটি দি ধরে রাখছি, শাকটি বড় গুল শাকটি দিছি চুড়া ফেলাই।
দেশি টেংরা মাছ পাঁচ থেকে ছয় মাসে আপনারা বাজারজাত করতে পারবেন।
এইটা যে মাছ মানে এক গুড়া মাছ
ছয় মাসে চল্লিশটা থেকে পঞ্চাশটাই কেজি আসবে। আর যদি আপনারা এক বছর রাখেন এই মাছের পোনাগুলো, সেই ক্ষেত্রে আপনাদের দেখা যায় বিশটা থেকে পঁচিশটা কেজি আসতে পারে।
না, এক সাইজ মাছ যা আছে সব এক সাইজ।
যে কোনো খামারি ভাই ও চাষি ভাইয়েরা রয়েছেন, তারা প্রতি শতাংশে এক হাজার থেকে পনেরোশো পিস পোনা প্রতি শতাংশে চাষ করতে পারেন।
কেডা নিব মাছ? মাছ কো তারা কো
এদের সাথে আপনারা কাপ জাতীয় মাছও চাষ করতে পারবেন। দেখেন মাছগুলো কত সুন্দর। মাছের পোনাগুলো যদি প্রয়োজন হয় অবশ্যই অর্ডার করেন, আমাদের সাথে যোগাযোগ করেন।
তারা আছে কোন, তারা আছে কোন আনালে বার আছে, বার দামে তো হটাই দেই।
আর মাছের পোনাগুলো প্রয়োজন হলে আমাদের সাথে এসে নিয়ে যেতে পারেন এবং কি আপনারা অর্ডার করলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা কৌশন চালাই আসবো তো।
যদি মূলত আজকে আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে রাখবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই মামুদ না ইসা আছে মাছ কিনতো সব সব মাছ ইসা দিতেছে কিনবা অনেক না মাছ কিনাইলে মনে হয় পা না।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। মাছের পোনা প্রয়োজন হলে যে কোনো মাছের পোনা নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন।
তুমি টিয়া কিনতে পারো না, টিয়া তো আমি দেব, তুমি দিয়ে নাই আমার।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।